আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডেইজি নরসিংদী থেকে Diba and Azan's Mom channel থেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি কাছে বা দূরের যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার দুই ছানাপোনা নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। অনেক দিন পর আপনাদের মাঝে নতুন একটা ভিডিও শেয়ার করলাম। মাঝখানে দু একটা ভিডিও দিতে পারিনি। আমার লাস্ট ভিডিওতে বলেছিলাম আমি আর ভিডিও দিব না, কিন্তু আমার কয়েকজন প্রিয় আপু তারা আমাকে ব্যক্তিগতভাবে মেসেঞ্জারে নক করে জানতে চায় কেন ভিডিও দিচ্ছি না। এছাড়া আমার কমিউনিটিতেও অনেকে কমেন্টস করেছেন কেন আমি ভিডিও দিচ্ছি না। আমার লাস্ট ভিডিওতে বলেছিলাম আমি কেন ভিডিও দিব না বা দিলেও আগের যে শিডিউল অনুযায়ী দিতে পারবো না, সব কিছুই বলেছিলাম। কিন্তু সমস্যা হয় যে আমরা পুরো ভিডিও কয়েকজন ছাড়া আর কেউ ফুল ওয়াচ করি না, আর যখন করি না তখন ভিডিওর ভিতরে অনেক কথা থেকে থাকে, সেগুলো আর ওইভাবে জানা হয় না। তবে যারা আমার পুরো ভিডিও ফুল ওয়াচ করেছে তারাই আমাকে ভালোবেসে আবার চ্যানেল নিয়ে কাজ করতে বলেছে, যাতে আমি নতুন করে আবার ভিডিও আপলোড দিই, ভিডিও বানাই। তো আমি জানি আমার কথা অনেকের হয়তো ভালো লাগবে না, তবে আমার কাছে যেটা মনে হয়েছে আমি সেটাই বলেছি। প্রায় এগারো মাস হয়ে গেছে আমার ভিডিওতে তেমন লাইক আসে না, এখনও পাঁচশো সাবস্ক্রাইব হয়নি, তাছাড়া ফুল ওয়াচ একদমই কম। তো সব কিছু মিলিয়ে ভেবেছিলাম আর ভিডিও দিব না, কিন্তু পরে দেখলাম ভিডিও কেন দিব না, না দিলে তো এত কষ্টের চ্যানেল আরও অকেজো হয়ে যাবে। আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গতকালকের ভিডিও। তো গতকালকে আমি দুপুর থেকে ক্যামেরা অন করি। তো আপনাদের ভাইয়া আমি স্কুলে যাবার পর কিছু মাছ কিনে নিয়ে এসেছিল। তো বড় মাছ সাধারণত সে কেটে নিয়ে আসে। তো স্কুল থেকে এসে দেখি বড় মাছ ফ্রিজে মানে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে, আর এই পাবদা মাছগুলো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছে। তো সেগুলোই আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো ঝটপট দুপুরের জন্য রান্না করে নিয়েছিলাম, যেহেতু মাছ কাটতে তারপরে কুটা বাছা করতে একটু দেরি হয়ে গেছে। তো আজকে আমি শর্টকাটই রান্না করে নিয়েছি মিষ্টি কুমড়া ভাজি আর চিংড়ি দিয়ে ডাটা।
তো দুপুরে রান্না করার পর যেটা আমি সবসময় করে থাকি, সাথে সাথে চুলাটা পরিষ্কার করে নিই আর রান্নাঘরটাও পরিষ্কার করে নিই। তো যারা এই মুহূর্ত থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর এটা ছিল দুপুরে খাওয়া দাওয়ার পর। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আমি বারান্দায় বসেছিলাম। তো বারান্দায় বসে আমি আর আমার আজান সোনা হজমি খাচ্ছিলাম। তো এই হজমি কে কে খেয়েছিলেন ছোটোবেলায় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই হজমির সাথে আমার ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো যখন ছোট ছিলাম আমার মনে আছে এই হজমির প্যাকেট এক টাকা দিয়ে চারটা প্যাকেট কেনা যেত। আর তখন এই হজমিটা খুব আনন্দ করে মজা করে স্কুলের বান্ধবীরা লবণ দিয়ে খেতাম। আর দেখতাম একটু পরপর জিহ্বাটা কার কতটা কালার হয়েছিল। তো জিহ্বাটা দেখা গেছে এই হজমি খাওয়ার পর কালো হয়ে যেত। তো এই গল্পটাই আমি আমার ছেলে মেয়েদের কাছে বলছিলাম। আর এটা হচ্ছে বিকালের দিকে। তো দুপুরের পর থেকে আমি একদম অবসর সময় কাটাই। আর যখন অবসর সময় থাকে তখনই দেখা গেছে যে কাজগুলো সকালে করতে পারি না সেগুলো বিকেলে করে নিই। তো আমি প্রতিদিনই একবার হলেও চেষ্টা করি আমার বাসার সব ফার্নিচারগুলো মুছে নিতে। তো দেখা গেছে আমার বাসার দুই পাশে রাস্তা, আর এর জন্য দেখা গেছে যতই ফার্নিচার পরিষ্কার করে রাখি না কেন ধুলোবালি থেকেই থাকে। তো এই দিক থেকে আমি আমার সবগুলো ফার্নিচার মুছে নিয়েছি, তার সাথে ডিবানের কভার চেঞ্জ করে নিয়েছি, পাশাপাশি ডাইনিং টেবিলটাও পরিষ্কার করে নিয়েছিলাম। আর ডাইনিং টেবিলে নতুন একটা জগ রেখেছি। তো আমি কিন্তু চেষ্টা করি প্রতিদিনের কাজ প্রতিদিনই করে নিতে। তো এতে করে দেখা গেছে কাজগুলো আর জমে থাকে না। তো এই দিক থেকে আমি টি টেবিলটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। আর টি টেবিলের উপরে যে বেতের ট্রেটা আছে, তো এর মধ্যে অনেক কিছুই ছিল, সেগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। তো এরই মধ্যে আমি আমার বাসার অনেকগুলো কাজ করে নিয়েছি। তো আমি ড্রয়িং রুমটাও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তো এগুলি হচ্ছে আমার প্রতিদিনের কাজ। তো দেখা গেছে এগুলোর মধ্যে অনেক সময় আমি আপনাদের মাঝে শেয়ার করি, আবার অনেক সময় শেয়ার করি না। তো এই কাজগুলো কিন্তু আমি প্রতিদিনই করে থাকি।
তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও। তো অনেকদিন পর যেহেতু ভিডিও দিয়েছি, তো ভয়েস দিতেও একটু আনইজি ফিল করছিলাম। তো জানি না আমার আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে। তো যারা আমার ভিডিওটি দেখছেন বা এখনও কন্টিনিউ করছেন, তারা প্লিজ আবারও বলছি আমার ভিডিওটি ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি ভিজিট করেননি, চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করে নিচ্ছি। আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।